গাইজ, আজকে চলেছি বারুণী মেলা, যেটা হচ্ছে barunighat চন্দ্রকোনা টাউন, ঠিক আছে। বারুণী মেলাটা হচ্ছে প্রায় পাঁচ ছ দিন হয়ে গেল। আজকে হচ্ছে ধুলোট, ধুলোটে এসছি কিন্তু মেলা দেখতে না, এসছি অন্য একটা কাজে। তো কাজটা হচ্ছে কি, এখানে গ্রামের কয়েকজন মানুষ মিলে একটা যাত্রাপালা অনুষ্ঠিত করছে। তো আমাকে সেই যাত্রাপালাটা রেকর্ডিংয়ের জন্য আমন্ত্রণ জানিয়েছে, সেজন্যই আজকে এসেছি, কোনো মেলা দেখতে কিন্তু আজকে না। আর তোমরাও যদি কোনো গ্রামের অনুষ্ঠান বা অন্যান্য অনুষ্ঠান রেকর্ডিং করাতে চাও, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি রেকর্ডিং করে দিতে পারি। আর এখানে সব থেকে একটা জিনিস আমার ভালো লাগে, সেই জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি এর আগেও এখানে অনেকবার এসেছি, এবারই প্রথম না, দু তিন বছর আগের বছর আসেনি, তার আগের বছর এসেছিলাম, আর এবছর এসেছি ওই রেকর্ডিংটার জন্যই। চলো এবার তোমাদেরকে যে জিনিসটা বলছিলাম, যে এখানে যে জিনিসটা আমার ভালো লাগে সেটা দেখাচ্ছি।
এই জায়গাটায় আজ পঞ্চরাত্রিব্যাপী শ্রী শ্রী রাধাকৃষ্ণের নাম গান চলছিল। আজ ধুলোট, এখনও ধুলোট হয়নি, আর কিছুক্ষণের মধ্যে ধুলোট হবে। এবং ঠিক এর পাশেই যে মঞ্চটা দেখতে পাচ্ছ, এখানেই হবে আজকে যাত্রাপালা, যেটা রেকর্ডিংয়ের জন্য আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। এখন মঞ্চ প্রস্তুত করা চলছে, প্রস্তুত হয়ে গেলে কিছুক্ষণের মধ্যেই যাত্রাপালা শুরু হবে। তো তোমাদেরকে আমি যাত্রাপালার কিছু ছোট ছোট ক্লিপ অবশ্যই দেখাবো। চলো এবার তোমাদেরকে যেটা দেখাবো বলেছিলাম সেটা দেখাই।
তোমাদেরকে যেই জিনিসটা আমার ভালো লাগে বলছিলাম, সেগুলো হচ্ছে এই মূর্তিগুলো। এখানে বিভিন্ন দেবদেবীর অনেকগুলো মূর্তি করা আছে, যেই মূর্তিগুলো আমার খুবই সুন্দর লাগে। তো মূর্তিগুলো যিনি বানিয়েছেন সত্যি খুবই অসাধারণ বানিয়েছেন। প্রথমে দেখতে পাচ্ছি একটা কালী মায়ের মূর্তি রয়েছে, তারপরে রয়েছে শ্রী শ্রী রাধাকৃষ্ণের মূর্তি, খুবই সুন্দর। তারপরে নারায়ণের মূর্তি, তারপরে রয়েছে নিতাই, এবং তারপরে রয়েছে মা মনসার মূর্তি, তারপরে দেখতে পাচ্ছি গঙ্গা দেবীর মূর্তি রয়েছে।
তারপর রয়েছে বাবা বিশ্বকর্মার মূর্তি, তারপর রয়েছে বাবা মহাদেব এবং সঙ্গে রয়েছেন, ঠিক বুঝতে পারছি না, তোমরা যারা বুঝতে পারছো অবশ্যই কমেন্টে জানাও। তারপর রয়েছে হনুমানজির মূর্তি, সবশেষে রয়েছে সতী সাবিত্রীর যে কাহিনী, সেই কাহিনীটি তুলে ধরা হয়েছে।
এখানে মূর্তিগুলো আমার সত্যি খুবই ভালো লাগে। এবছর শুধু না, প্রত্যেক বছরই খুবই সুন্দরভাবে বানায়, যিনি বানিয়েছেন খুবই সুন্দর বানিয়েছেন। চলো এবার আর দেরি করবো না, যাত্রাটা আর বেশিক্ষণ টাইম নেই, আমাকেও সব কিছু ক্যামেরা রেডি করতে হবে। তোমাদেরকে এবার স্টেজটা দেখাচ্ছি। এই মঞ্চটা আজকে যাত্রাপালাটা অনুষ্ঠিত হবে, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে, আর সামান্য কিছু সময় বাকি আছে, তারপরে শুরু হয়ে যাবে। চলো, আর আমার ক্যামেরার ব্যাগটা এখানেই রাখা আছে, ক্যামেরা ট্রাইপডটা রেডি করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
হচ্ছে ক্যামেরাটা লাগিয়ে নিয়েছি, আর নিচে এই মিক্সারটা লাগিয়ে নিয়েছি। মিক্সারটা আমার দু তিন বছর হচ্ছে, কীর্তন রেকর্ডিং করতাম, এখনও করি, তো সময় পাই না, যখন সময় পাই তখনই করি। আর ওনাদের একটা মোবাইল দিয়েছে লাইভ করার জন্য, ওখান থেকে লাইভ হবে আর আমার ক্যামেরাটা রেকর্ডিং হবে। এদিকে মঞ্চ সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গিয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই যাত্রাপালাটা শুরু হবে। তোমাদেরকে আমি যাত্রাপালার ছোট ছোট ক্লিপ অবশ্যই দেখাবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।